নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা হচ্ছে স্থির জলে নৌকার গতিবেগ কত বলেছে আট কিমি পার ঘন্টা ও স্রোতের বেগ কত ছ কিমি পার ঘন্টা। তাহলে স্রোতের অনুকূলে কুড়ি কিমি গিয়ে ফিরে আসতে কুড়ি কিমি গিয়ে ফিরে আসতে মোট কত সময় লাগে? উত্তর হবে এগারো ঘন্টা এগারো পূর্ণ তিনে সাত ঘন্টা। তোমার দেখে মনে হচ্ছে কিন্তু সোজা অঙ্ক, কিন্তু অঙ্কটা সোজা কিন্তু একটুখানি ঘুরিয়ে আছে। এখানে কী বলছে কুড়ি কিমি যাবে আবার কুড়ি কিমি ফিরবে, দুজনের সময় কত হবে? তাহলে আমাদের এই এই যখন যাবে ফিরে তখন কী করতে হবে? প্রথমে আমাদের অনুকূলের বেগ বের করতে হবে, নৌকার বেগ ও স্রোতের বেগ থেকে তার প্রতিকূলের বেগ বের করতে হবে। তো অনুকূলের বেগ কী জানি? নৌকার বেগ প্লাস স্রোতের বেগ প্লাস অনুকূলের বেগ আট আর ছয় চোদ্দো, আর প্রতিকূল নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ আট মাইনাস ছয় দুই কিমি পার ঘন্টা, দুটো বেরিয়ে গেল। তাহলে প্রথমে কী বলছে মোট সময় বের করতে প্রথমে কি অনুকূল কত, কত কুড়ি কিমি যাচ্ছে, তো কুড়ি কিমি যাচ্ছে অনুকূলে চোদ্দো কিলোমিটার পার ঘন্টা, তো কুড়ি বাই চোদ্দো প্লাস কুড়ি কিমি ফের ফিরছে মাইনাস দু কিমি পার ঘন্টা, কুড়ি মাইনাস দু, দুটো যোগ করে দেবো। এটা দুই দিয়ে গেলে দুই একে দুই, দশ দুগুণে কুড়ি, সাত দিয়ে গেলে সাত দুগুণে চোদ্দো, দশ দুগুণে কুড়ি। তাহলে কী হলো দশের সাত প্লাস দশের এক, নিচে কিছু মানে এক লিখলেও হয় না লিখলেও হয়। তাহলে দুটো লসাগু করলে হয় সাত, সাত দিয়ে সাত দিয়ে সাত কেটে দিয়ে সাত একে সাত, এক গুণ করলে দশ, সাত দিয়ে এক কাটলে সাত একে সাত দশ, তাহলে কত সত্তর। তাহলে দশ প্লাস সত্তর, তাহলে দশ প্লাস সত্তর যোগ করলে কত আশি, তাহলে আশি বাই আশি বাই সাত এটাকে ঘন্টা নিয়ে আসি, বা আশি বাই সাত ঘন্টা এটাকে সাত দিয়ে আশি ভাগ করি, সাত এখন সাতাত্তর, তিন ভাগ করে পড়ে থাকে এগারো পূর্ণ তিনে সাত ঘন্টা। এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।